আরে তাহলেই নাকি? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে কেমন আছেন?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে যে বড় মাছ নিছেন আজকে আপনার বিয়াইন থেকে কিন্তু খুব খুশি হইব, কারণ আপনার বিয়াইন তারপর একটু লোভী মানুষ। কিরে জাকির?
হ ভাই ঠিকই কইছেন, হ্যাঁ তাও একটু খাওয়ান টাওয়ান পছন্দ করে বেশি।
হ, এই মায়ার শ্বশুর বাড়ি যাইতেছি তো, সেই জন্য এই বড় মাছটা লই আইছি, কারণ শাশুড়ি দেখা যেন খুব খুশি হয়।
আচ্ছা ঠিক আছে তাহলে যান তাহলে।
ঠিক আছে, তোমরা তবে ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। তাহলে।
ওয়ালাইকুম সালাম। বিয়ান, বিয়ান সাহেবা, প্রিয়া।
আরে বিয়ে সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি বিয়ে সাহেব, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আরে প্রিয়া, তুমি কেমন আছো?
ভালো আছি আব্বা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। জামাই বাবা কই? জামাই বাবা যে দেখতাছি না।
হ্যাঁ তো ব্যবসার কাজে ঢাকার বাইরে গেছে।
বৌমা, তোমার বাপে কত বড় একটা মাছ নিয়ে আইছে, ধরো তোমার আব্বার হাত লেগে যাইতেছে তো। বিয়ে সাহেব দেন দেন, এই নাও। বৌমা, তোমার বাপ অনেক দূরের থেকে আইছে, তারে রুমে নিয়ে যায় নাস্তা পানি দাও।
হ্যাঁ আব্বা, তুমি চলো ভিতরে চলো, আসো।
বিয়ান যাইতে হবে।
যান। কত বড় একটা মাছ নিয়ে আইছে, ভালোই লাগবো খাইতে। বৌমা, এই বৌমা, হায় হায়, কি করতেছো তুমি? এই মাছ তুমি কাটতেছো কেন? এই মাছ কাটো না।
ও আচ্ছা, আপনি কাটবেন? তাহলে আপনি কাইটে ফেলান, আমি ঘরের অন্য কাজগুলো করে ফেলাই।
কি কয় না কয়, এত বড় মাছ আমরা খাবো নাকি? এই মাছটা আমি আমার মেয়ে রেবেকার বাড়িতে পাঠাবো।
কেমন ধরনের কথা কইতেছেন আম্মা, এমন কথা তো আমি আমার বাপের জন্ম শুনি নাই। আপনি আপনার মেয়ের বাড়িতে মাছ পাঠাবেন, ঠিক আছে, বড় মাছ একটা কিনা পাঠান, এই মাছ পাঠাইতে তো আমি দিব না।
কেন? এই মাছটা আমার মেয়ের বাড়িতে পাঠাইলে সমস্যা কি?
সমস্যা কি মানে? আমার বাবা কত শখ কইরা তার মেয়ের বাড়িতে হাতে করে এই মাছটা নিয়ে আইছে, আমি রান্না করে আমার বাপের সামনে দিব না, এটা কি হয় নাকি? তা তো হবে না।
হ, কাটো মাছটা, কাইটে রান্না করে তুমি আর তোমার বাপেই খাও, যত সব।
আমি আর আমার বাপেই খাবো।
বাপেরে মাছ খাওয়াবি না, জম্মের খাওয়া খাওয়াইতেছি, দাঁড়া।
আম্মা চলেন, রান্না বান্না সব শেষ, আব্বা অপেক্ষা করতেছে।
শোনো বৌমা, তোমার আব্বা মাছ আনছে না, তুমি আর তোমার আব্বা বসেই খাও, আমার খাওয়া লাগবে না।
খালি কি আমরা দুজন খাবো, আপনি খাবেন না? আরো একটা খুশি সংবাদ আছে, আপনার মেয়ে আর মেয়ের জামাই এসে, চলেন একসাথে বসে খাবো।
কি? আমার মেয়ে মেয়ের জামাই কোত্থেকে আসলো বৌমা?
মা আপনি তো সবসময় মনে করেন খালি আমি খারাপ, আপনাকে দেখতে পারি না, কিন্তু ব্যাপারটা এমন না। আমি আপনারে আমার নিজের মায়ের মতো দেখি, আমার ননদরে সবসময় মনে করি আমার বোন। আমার তো আর কোনো বোন নাই, ও ছাড়া আর আছে কে? আমার বাবার বাড়ি থেকে এত বড় একটা মাছ নিয়ে আইছে, তাহলে হ্যাঁ কি এই মাছের ভাগ পায় না? যেহেতু আমি হ্যাঁ বোন ভাবি, আমি সুন্দর মতো হ্যাঁ ফোন করে কইছি হ্যাঁ জামাইরে নেওয়ার জন্য বাড়িতে আয়া পড়ে দুপুরবেলা। দেখছেন আয়া পড়ছে দাওয়াত খাইতে। আরো একটা চিন্তা করছি, ওই যাওয়ার সময় কিছু মাছ ওরে দিয়ে দেবো, ও বাড়িতে বসে খাইবো। চলেন তো চলেন, উঠেন, বেলা হয়ে গেছে, খাওয়া লাগবো না?
বৌমা, আমি তো একটা সর্বনাশ করে ফেলছি।
কি করছেন আম্মা?
ওই তোমার উপরে রাগে ক্ষোভে আমি তরকারির ভিতরে পুরাই এক মুঠ লবণ দিয়ে ফেলছি।
ঠিক আছে, কি আর করার, যা করার তো তা আগেই করে ফেলাইছেন, এখন আর বইলা কি হইব? আচ্ছা সমস্যা নাই মা, মন খারাপ করে আছেন কিসের জন্য? আপনি যা সবার সাথে গল্প করেন, এর মধ্যে আমি আবার সুন্দর করে রান্না করে নিয়ে আইতাছি, একসাথে খামো সবাই।
সত্যি কইতেছো বৌমা, তুমি আবার মাছ রান্না করবা?
হ মা, করুম না কেন, করতে তো হইবই, মেহমান আইছে না। যান আপনি যান।
তুমি আমারে বাঁচাইলা। আচ্ছা ঠিক আছে মা, তুমি চাই রান্না করো, আমি তোমার বাপের সাথে বসে গল্প করতেছি। হ্যাঁ
মা, ভাবি যে এত ভালো, বাড়িতে কোনো কিছু হতে না হতে হুট করে আমাদেরকে ফোন দিয়ে আসতে বলে।
হ্যাঁ, আসলে আমি একটা ছেলের বউ পাইছি, অনেক ভালো।
মা মাছ রান্না করে আনছি, মাছের মাথাটা আপনাকে দেই?
না বৌমা, এত বড় মাছের মাথা আমি খেতে পারবো না। আর তাছাড়া তোমার বাবা এই মাছটা হাতে করে নিয়ে আসছে, তাকেই মাথাটা দাও।
না মা আপনি নেন মাথাটা, আপনি
না বাবা, আরে দেখছো কি, দাও তো। একটু ঝোল দাও বৌমা। হয়েছে হয়েছে।
দেন ভাবি।
হ্যাঁ।
মা, মাছটা তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ বাবা, তোমার ভাবি রান্না করছে তো।
ভাবি বলে কথা, অসাধারণ পাক হয়েছে।
হুম।
খান ভাইজান, মন ভইরা খান।
ভাবি আপনি দাঁড়ায় রয়েছেন কে? আপনি বসেন, আপনি খান।
না ভাইজান, আপনারা খান, আমি পরে খামো।